এখন আমরা পড়বো, দেখো খেয়াল করো, মনোযোগ দাও। What is intonation, এটা হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টারে আজকে আমরা শেষ করে দিব যে কয়েকটা প্রশ্ন আছে। What is intonation, what are the functions of intonation. ফার্স্টে আমরা বলবো যে intonation কি, এই জিনিসটা কি আমরা জানি? Intonation মানে কি কেউ বলতে পারবা? Intonation মানে কি? আগে আমাদের উচিত প্রশ্নটা ভালো করে জানা। যদি আমরা প্রশ্নটা ভালো করে জানতে পারি তাহলে আসলে আমাদের আর কোনো সমস্যাই হবে না। তাহলে intonation মানে কি কারোর ধারণা আছে? কথা স্বরধ্বনি। হ্যাঁ, তাহলে স্বরধ্বনি কি? তাহলে প্রশ্নটা হচ্ছে কি, স্বরধ্বনি কি এবং স্বরধ্বনির কাজ কি? মানে ফাংশন মানে তো কাজ, তাই না? তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে কি স্বরধ্বনি কি। Intonation মিন স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনি কি এইটা জানতে হবে এবং ফাংশনটা আমাদেরকে জানতে হবে। তাহলে স্বরধ্বনি কি, এর বেসিকটা যদি আমরা ভালো করে জানি তাহলে আমরা এর ফাংশনটা আমরা কি করতে পারবো, অ্যান্সার করতে পারবো। তো চলো আমরা শুরু করে দেই। ফার্স্টে আমরা সোজা বাংলায় বাংলাটা জানবো, ইন্টিনেশনটা কি। এখন দেখো ইন্টিনেশনটা কি আমরা একটু জেনে নিচ্ছি। ওয়েট, এই যে what is intonation, what are the function of intonation, এবারকার জন্য খুব ইম্পর্টেন্ট। Intonation হলো কি তোমার ভাষার স্বরের ওঠানামা, ভাষার স্বরের ওঠানামা। ইন্টিনেশনের মেইন বাংলাটা আমরা একটু আগে জেনে আসলাম, কি বলো তো দেখি সবাই একটু ফার্স্ট বলো। ওকে, স্বরধ্বনি। তাহলে স্বরধ্বনি হলো কি ভাষার স্বরের যে ওঠানামা সেটাই। তাহলে সহজ উদাহরণ কি, যেমন ফর এক্সাম্পল তুমি বলছো বা তুমি করছো, সাধারণ স্বর, সাধারণ স্বর যে আমি বলছি যে সামিরা এটা করছো, এটা একটা মানে আমি নর্মালি বলছি, কিরে এটা করছো, কিরে কালকে যে গ্রুপ স্টাডি করতে বলছি করছো, এই যে। কিন্তু একই বাক্য যদি আমি বলি যে এইভাবে যে এই তোরা কি পড়াশোনা করছিস, মানে এই যে বললাম, মানে আমি একটা ধমক দিছি, কিন্তু আগেরটা আর এখনকারটার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। এখন আমি কি বললাম, এই কালকে কি পড়াশোনা হয়েছে, এই যে বিষয়টা দেখো একই কিন্তু হইলো না। শুধু মানে আমি কি করলাম যে শুধু মানে এটা মনে হয় আমি আগেও করাইছিলাম তোমাদেরকে, একটা প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে না, শুধু শেষের শব্দের স্বর ঊর্ধ্বমুখী বা রাইজিং হওয়ার কারণে বাক্য কি হইলো, প্রশ্ন হয়ে যাওয়া। জাস্ট আ মিনিট, একটা এখানে মিস্টেক হয়ে গেছে, আমি সেটা করে দিচ্ছি, দাঁড়াও। এখানে রেকর্ড যেখানে ক্লাসটা হচ্ছে না সেখানে আমি ভুল জায়গায় শেয়ার করছি। স্ক্রিনটা আমাকে করতে হবে মিটে শেয়ার, নাহলে যারা রেকর্ড ক্লাস দেখবে তারা বুঝবে না।
এখন দেখো, এখন আরেকটা বিষয় খেয়াল করো, সেটা হচ্ছে গিয়ে তাহলে কি হইলো যে ইন্টোনেশনের বিষয়টা আমরা বুঝলাম। তারপরে দেখো, অর্থাৎ যখন আমরা কথায় কথায় স্বর উঁচু বা নিচু করি, কথার জোর দেই বা সফট বলি, সেই স্বর ওঠানামাই হচ্ছে Intonation. ফর এক্সাম্পল, যখন আমি কোনো কিছু রেগে বলি বা খুব জোর দিয়ে বলি, তখন কিন্তু কি বলো, যেমন সেদিন বললো সামিরা, কি বললো, আপু রেগে গেছে রে, কেন রেগে গেল, খবর আছে। এই যে বিষয়টা, আমার কথার স্বরে কিন্তু বুঝতে পারো। যখন আমি নর্মালি বলি তখনও তোমরা বুঝতে পারো। তাহলে কেন বুঝতে পারো? আমার স্বর দেখে, আমার ভয়েস দেখে তোমরা কিন্তু বুঝতে পারো, তাই না? যেমন আজকের ক্লাসের কথাই বলি, ব্যাকগ্রাউন্ডের কথাই বলি, শুরুর দিকে কি হইলো, আমি নরম যখন থাকি তোমরা গল্প করো গল্প করো, কিন্তু যখন আমি বলি এই এখন চুপ, ক্লাস রেকর্ড শুরু হবে, তোমরা কিন্তু থেমে যাও। এটা টোটালি কি হইলো, আমি যদি আসতে বলি এই চুপ করো রে, ক্লাস রেকর্ডটা শুরু হচ্ছে, তোমরা কি থামবা? তোমরা থামার মতো মানুষ? কখনোই থামবা না। এটাই হচ্ছে স্বরের যে ওঠানামা, বুঝছো, ব্যবহার। তাহলে এই জিনিসটা যদি তুমি টোটালি বোঝো, তাহলে এই প্রশ্নটা তুমি বুঝে গেছো। আচ্ছা, তাহলে ইংরেজি সংজ্ঞা আমরা পরে পড়বো। তাহলে এটি আমাদের কথার মিউজিক্যাল মেলোডি এর মতো, মানে স্বরের মতো, মিউজিক্যাল মেলোডি। যেমন হ্যালো, শেষের দিকে স্বর উঠলে বোঝায় প্রশ্ন। এইটা আজকে কি আমাদের ক্লাসে সমৃদ্ধি আছে? ক্লাসে সমৃদ্ধি কিন্তু এটা আমার থেকে খুব সুন্দর করে বোঝাই দিছিল একটা ক্লাসে। তাহলে Intonation হলো কি, কথার মধ্যে অনুভূতি, জোর এবং অর্থ যোগ করার উপায়। তাহলে Intonation কি, সোজা বাংলা কথায়, কথার মধ্যে কি, কথার যে অনুভূতি, জোর এবং যে অর্থ যোগ করার উপায়, সেটাই হচ্ছে Intonation. এইটুকু বুঝলেই আমরা বুঝলাম যে Intonation কি। এখন তাহলে যদি ইন্টোনেশনটা বুঝি, তাহলে Intonation বা ইন্টোনেশনের ফাংশনটা মানে কার্যটা, এটা আমাদের জন্য ইজি হবে। তাহলে Intonation কি, মানে সোজা কথা হচ্ছে তোমার আবেগ। আবেগ যখন আমি বলি বা আমি এক্সাইটেড হই, ও মাই গড, কি বুঝলা? তারপর আমি যখন রেগে যাব তখন কি বলবো, what happened বা how funny. তুমি বুঝবা এটা, যারা আমাকে চেনো, যে আপু রেগে গেছে। এই যে টোটালি আমার যে কথার জোর দেয়া, আমার যে অনুভূতিটা, আমি যখন হ্যাপি হয়ে যাই, আমি যখন ইমোশনাল হয়ে যাই, তখনও তো তোমরা জানো। টোটালি এই যে বিষয়গুলো, আপুর যে অ্যাক্টিভিটি গুলা বা মানুষের যে অ্যাক্টিভিটি গুলা, কথার মধ্যে তো অনুভূতিগুলো, এটাই হচ্ছে তোমার Intonation. মানে হচ্ছে কথার মধ্যে অনুভূতি, জোর এবং অর্থ যোগ করার উপায় Intonation. তাহলে Intonation ক্লিয়ার? যদি Intonation ক্লিয়ার হয়, আমি এখন ফাংশনে যাব। ওকে, আচ্ছা, কালকে আমরা একটা প্রশ্ন পড়ছিলাম যেখানে মনে আছে বলো তো, আইভির শাশুড়ির মতো না ইয়ার বিষয়টা, নাক দিয়ে কথা বলার বিষয়টা তোমাদের কি মনে আছে? হ্যাঁ, হুম, এই তো মনে আছে।
মাসেলস। স্যার।
এখন ইন্টোনেশনের কার্য বা ফাংশন দেখো, মানে মনোভাব, ভাব বা অনুভূতি প্রকাশ। হ্যাঁ, এডিটিউডিশনাল, এই প্রোনাউন্সিয়েশনটা একটু কঠিন, খেয়াল করবা। এডিটিউডিশনাল ফাংশন বা ভাব বা অনুভূতি প্রকাশ। কি রকম ভাব বা অনুভূতি প্রকাশ কি? আবারও বলি, মনের অবস্থা বা অনুভূতি প্রকাশ, ঠিক আছে? যেমন মনের অবস্থা বা অনুভূতি কি, যেমন আমাকে ঋতু মনে করো নক দিল, আমি কিন্তু ওর ভয়েস শুনেই বুঝতে পারবো যে ও আসলে কি জন্য আমাকে নক দিছে। প্রথমত ও আমাকে যখন নক দেয়, যখন ও একেবারে পেরে ওঠে না, মেন্টালি মানে ভেঙে যায়, তখন ও আমাকে নক দেয়, ঠিক আছে? তার মানে কি ও ভয় পাচ্ছিল। যখন আমি বললাম সমস্যা নাই, পারবা, একটু এরকম করো, ও কিন্তু কুল হচ্ছে। আবার মাঝে মাঝে ও আরেকটা সময় ফোন দেয় বা টেক্সট দেয় আমাকে, আপু এটা তো বলছিলেন, এটা পেয়ে গেছি আপু, মানে ও হ্যাপি। তাহলে আমি ওর কথা শুনে বুঝতে পারলাম অনুভূতি। অনুভূতি কি, আমরা দুঃখ যখন পাই এটা একটা আমাদের অনুভূতি, আমরা যখন কষ্ট পাই সেটা একটা অনুভূতি, আমরা যখন রেগে যাই সেটা একটা আমাদের অনুভূতি, তারপর আমরা যখন কি করি, মানে মোটামুটি আমাদের এই যে টোটালি অনুভূতি, এই অনুভূতিটা এখন আমরা জানবো, সেটাই হচ্ছে আমাদের অ্যাটিটিউড, মনোভাব, এইটা। আচ্ছা, তাহলে চলো এক্সাম্পল দিয়ে বলি, যে যেমন I am so happy, দেখো সো হ্যাপি মানে রাইজিং টোন, আনন্দ। আর তোমার হচ্ছে I am so tired, ক্লান্তি। ক্লান্তি কিরকম, আমি যখন বলি আজকে আর পারতেছি না রে, অনেক ক্লাস নিছি, আজকে একটু মাপ দাও, ক্ষমা দাও, কালকে ক্লাস নিব, মানে আমি তো ক্লান্ত, তখন আমার টোনটা মানে আমার গলার স্বরটা নেমে গেছে। অ্যাটিটিউড। তাহলে ইন্টোনেশনের ফাংশনটা কি আমরা বুঝছি? একটা হবে অ্যাটিটিউড, মনোভাব, রাগ, দুঃখ, কষ্ট, এই জিনিসগুলো। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে মুখে, তোমার মুখে শুধু শব্দ দিয়ে না বলে শোনা যায় বক্তার অনুভূতি, তাই না? হ্যাঁ যায় তো। এখানে সব থেকে বড় জিনিস এই যে আমি তোমাদেরকে কি দিলাম, আমি যখন হ্যাপি তোমাদের প্রতি, আর যখন আমি মানে হাসাহাসি করি তখন আমরা এই যে ইমোজি গুলো ইউজ করি সেটাও হয়, বা আমার মুড দেখেই তুমি বুঝতে পারবা, কারণ তোমরা আমাকে অনেকদিন থেকে চেনো, আপুর মুড দেখেই কিন্তু বুঝতে পারবা আপুর আজকে মাথা গরম আছে। এই যে বিষয়গুলো, শুধু কি কথা বললেই হয়? অনেক সময় যে তুমি আমার সঙ্গে ধরো সাইলেন্টলি কথা বলতেছো, তাহলে তুমি আমার অ্যাক্টিভিটি দেখলেই বুঝতেছো, আমার টেক্সটের ধরন দেখে বুঝতেছো আপুর মাথা গরম আছে, এখন যাওয়াই যাবে না ওইদিকে, ঠিক আছে? তোমরা বুঝতে পারো না, এখানে যারা ক্লাসে আছো বা 99% আমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাহলে তোমরা কিন্তু আমার অ্যাক্টিভিটি গুলো বুঝতে পারতেছো। তাহলে শুধুমাত্র যে আপু বকা দিল তার মানে না, আপু সাইলেন্ট আছে আজকে, আপু সকাল থেকে অ্যাক্টিভিটি 9 গ্রুপে, তোমরা ধর কি ব্যাপার আপুর কি হয়েছে আজকে, কারণ আপুকে চেনো তোমরা, আপু ঠিকঠাক থাকলে আপু ঠিকই সকালবেলা থেকে তোমাদেরকে নক দিবে, এটা করবে সেটা করবে, এই জিনিসটাই বেশি বোঝাই দিচ্ছি হয়তো বা, বাট তুমি এইগুলা জানো, যদি ইংলিশে এইগুলা লিখে দিয়ে আসো তাতেই অ্যান্সার হবে। আচ্ছা, এখন দেখো ওগুলা তো গেল অ্যাটিটিউড। এখন গ্রামাটিক্যাল ফাংশনটা দেখো। গ্রামাটিক্যাল ফাংশন মানে বাক্যের গঠন বা গ্রামারের প্রকাশ। Intonation দেখায় বাক্য কোন ধরনের, মানে statement, question বা command, এই ধরনের। যেমন আমরা যখন প্রোজের মধ্যে আমরা লাইফ অফ কাউলি পড়লাম, তখন লাইফ অফ কাউলির মধ্যে আমরা দেখতে পাই নাই বলো যে কাউলি হচ্ছে গ্রামাটিক্যালটা পছন্দ করে নাই। কেন পছন্দ করে নাই? এত রুল রেগুলেশন তার পছন্দ না, এই জন্য। তার মানে আমরা গ্রামাটিক্যাল মানে ধরেই নিচ্ছি রুল অ্যান্ড রেগুলেশন। তাহলে দেখো এখন আমরা দেখব যে উদাহরণ, question, are you coming, শেষের স্বর ওঠে, রাইজিং, statement, it is তোমার হচ্ছে কি রেইনিং আউটসাইড, শেষের স্বর কমে কমে, হ্যাঁ রেইনিং।
রেইনিং।
তাহলে তুমি এখানে একটা জিনিস খেয়াল করো, এই জিনিসটা আমি এইটা একটু বোঝাই। এখানে গ্রামাটিক্যাল বলতে কি বোঝাইছে, এখানে প্রশ্নবোধক চিহ্নটা কেন হইলো বলো? এখানে যে একটা প্রশ্নবোধক চিহ্ন হইলো কেন হইলো? কারণ আমরা জানি যে যদি আমরা প্রশ্ন করি তখন কি হয়, প্রশ্নবোধক চিহ্ন হবে, তাই না? এই যে রুল রেগুলেশন, কিছু রুল আছে, রেগুলেশন আছে। তারপরে যখন আমরা আশ্চর্যবোধক চিহ্ন কখন দিব, রিয়েলি মানে আমি অবাক হয়ে গেছি যে কি সুকন্যা আজকে কোনো বাদরামি করে নাই, আমি এইটা শুনলেই অবাক হয়ে যাব। তো আমি তখন বলবো রিয়েলি। আমাকে ধরো সমৃদ্ধি বা যে কেউ আমাকে বলছে, অবশ্য সুকন্যার খোঁজ সব থেকে বেশি থাকে সামিরার কাছে। এখন সামিরা মনে করো বলতেছে আপু আজকে হচ্ছে এইরকম, সুকন্যার কোনো অ্যাক্টিভিটি নাই, তখন আমরা কি করি, আমরা আগে চিন্তায় পড়ি এই মেয়ে সুস্থ আছে কি নাই, বোঝো নাই? কারণ সে যদি সুস্থ থাকে, অসুস্থ না থাকে, সে বাদরামি গুলাই করবে। তাহলে এই যে বিষয়টা আমরা অবাক হয়ে যাই, এটা রুল রেগুলেশনের মধ্যে পড়ে। এখন অবাক হয়ে যাওয়ার মধ্যে কি হয় একটা, কি বলো, এই যে এই চিহ্নটা আমাদের বসে না, এই চিহ্নটার নাম কি বলো তো দেখি, এই যে কি নাম বলো?
বিস্ময়সূচক এক্সক্লেমেটরি।
হ্যাঁ, এই যে রুল রেগুলেশন গুলো, তারপর আরো রুল রেগুলেশন আছে কি রকম, মনে করো আমরা যখন ট্যাগ কোশ্চিন পড়লাম, আমরা দেখি ট্যাগ কোশ্চিন আমরা ইন্টারে পড়ি নাই, যে যখন পজিটিভ থাকে নেগেটিভ হবে, যখন নেগেটিভ থাকে পজিটিভ হবে, তারপর একটা সাবজেক্টে মানে একটা সেন্টেন্সের আগে সাবজেক্ট হয়, তারপরে ভার্ব হয়, তারপরে অবজেক্ট হয়, মানে এই যে বিষয়গুলো রুল এন্ড রেগুলেশন, এটাই ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন ওয়েট, এখন আমরা তারপরে যাচ্ছি বক্তৃতা, ডিসকোর্স ফাংশন। আচ্ছা, আমার মসজিদে যখন আজান হবে তখন আমরা মানে ইয়া করব, নামাজের ইয়া নেব। ডিসকোর্স ফাংশন কি? বক্তৃতায় তথ্যের সজ্জা। কি রকম? কথোপকথনে Intonation দেখায় কোন অংশ নতুন বিষয়, কোন অংশে পুরনো বা গুরুত্বপূর্ণ। উদাহরণ, সেন্টেন্সের শুরুতে রাইজিং, নতুন বিষয় শুরু, সেন্টেন্সের শেষে ফেইলিং, ভাব বা ধারণা। এত কাহিনী বাদ দাও, আমি তোমাদেরকে বলি, তোমরা শোনো। ধরো আমি একটা বক্তৃতা দিব, ইভেন আমি কিন্তু বক্তৃতার মধ্যে বক্তৃতা দিলে মোটামুটি ফার্স্ট বা সেকেন্ড হইতাম। তো আমি যখন বক্তৃতা দিব তখন আমি কি বলবো? আমি ফার্স্ট খুব পোলাইটলি বলবো যে কোন বিষয়ে বক্তৃতা দিব। ধরো আমি আমার ব্যাচ 1 সম্পর্কে বক্তৃতা দিব থার্ড ইয়ারে। হ্যাঁ, আমি বলতেছি আজান যখন আমার মসজিদে হবে তখন আমরা সবাই মিলে আজানের উত্তরটা দিব, ঠিক আছে? একটা উত্তর দিলেই হবে। তো দেখো আচ্ছা তুমি যাও, তুমি রেকর্ডটা দেখে নিও। তাহলে দেখো এখন বক্তৃতা দিচ্ছি আমি, বক্তৃতার বিষয়গুলো দেখো, খেয়াল করো তুমি। আমি বক্তৃতা দিচ্ছি হচ্ছে ব্যাচ ওয়ানের। হ্যাঁ, শুরুতে তো একটু ভদ্র হইতে হবে। প্রথমে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তোমরা খেয়াল করো আমার বিষয়টা। আসসালামু আলাইকুম, সবাই তোমরা কেমন আছো? ফার্স্টলি আমি বলবো যে এই ব্যাচটা নিয়ে আমার প্রথমে খুব আশা ছিল। হ্যাঁ, তো এই যে আশা, আমি কোন উদ্দেশ্যে এই ব্যাচটা শুরু করলাম? এই ব্যাচটা শুরু করার কারণ ছিল প্রত্যেকের সিজিটা যেন 3.05 বা 3.25 বা 3.50 এর মধ্যে হয়। তারপর আমি আস্তে আস্তে বুঝতে শুরু করলাম যে এদেরকে দিয়ে আসলে সম্ভব। কেন সম্ভব? কারণ এদের মধ্যে উৎসাহ ছিল, উদ্দীপনা ছিল, এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এরা শুধুমাত্র পড়াশোনায় নয়, এরা টোটালি সব দিকে মানে এক্সপার্ট। এখান থেকে আমি কাউকে পাইলাম ফাঁকিবাজ, কিন্তু সে মানে ফাঁকিবাজ মিন দুষ্ট, মানে যেমন পড়াশোনায় ফাঁকিবাজ তেমনি অন্যান্য দিকে স্মার্ট। কিন্তু মানে এইরকম কিছু স্টুডেন্টও আছে। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে কিরকম, মানে আমার যেটা মানে ইয়া, যে ওরা সবসময় সিরিয়াসই থাকে, ওর মুখ সবসময় বাংলার ইয়ার মতো থাকে, ও পড়াশোনা ছাড়া কিচ্ছু করবে না, একটু আড্ডা দেখবে আস্তে করে সরে গেল। আরেক দল আছে আমি দেখছি, মানে এটা হচ্ছে আমার 90% আমার ব্যাচ ওয়ানের, ওরা আড্ডার সময়ও আছে, ওরা পড়াশোনার সময়ও আছে, মানে ওরা ফার্স্ট, সবকিছুতেই ফার্স্ট, ওরা দুষ্টুমিতেও সেরা, ওরা পড়াশোনায়ও সেরা। এখন লাস্টে গিয়ে তো মানে আমি এদের কথা বললাম, বলার পর লাস্টে আমি কি বলবো যে আসলে আমি তোমাদের দোয়া করতেছি, আমি খুব আশাবাদী যে তোমরা আসলে আমার মুখটা রাখবা। এবং সব থেকে আমার একটা কথাই হচ্ছে, আমার সব থেকে ভালো লাগার বিষয় এই 90% স্টুডেন্টকে নিয়ে আমার, যারা আমার এই মনে করো দুষ্টমিতেও থাকে আবার পড়াশোনাতেও থাকে, ওরা সবকিছুতে আছে। আসলে লাইফে টিকতে গেলে এইরকমই হওয়া চাই, শুধুমাত্র মুখ গোমড়া করে পড়াশোনা করলেই হবে না। একটা ভালো স্টুডেন্ট কিন্তু আগাইতে পারে না যার কমন সেন্স থাকে না। তো কমন সেন্স তারই থাকে, তারা এই যে দুষ্টমি করে সবকিছু করে এই বিষয়গুলো। তো আমি ব্যাচ ওয়ান সম্পর্কে এই যে বিষয়গুলো বললাম, শুরুতে কি ছিল আমার একটা সালাম বিনিময় ছিল, কেমন আছে এই জিনিসটা ছিল। তারপর মধ্য সময়ে কি ছিল, মধ্য সময়ে ছিল হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি গুলা। থার্ডে কি, এটা বুঝতে পারছো যে আপু আমাদেরকে নিয়ে এক্সাইটেড, তাই না? এই যে মোটামুটি যে মানে আমি বললাম, এখন মোটামুটি মূলত এইটাই যে এটাই কি ডিসকার্স হচ্ছে বক্তব্য, বক্তব্যের অংশ প্রথমে কি রকম থাকে, দ্বিতীয়তে কি থাকে। এখন রাজনৈতিক বক্তব্য অন্যরকম হবে, আমি তো আমার স্টুডেন্টদেরকে নিয়ে, আমার বোন ছোট ভাই বোনদেরকে নিয়ে বলছি। তাহলে আমার মোটামুটি রাজনৈতিক বক্তব্য যখন হবে তখন ফার্স্টে কি হবে, যদি আওয়ামী লীগের বক্তব্য হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেষের দিকে হয়, শুরুর দিকে কি হয়, মনে করো শুরুর দিকে ওরা ওদের মুক্তিযুদ্ধ নিয়ে তারপর আদার্স বিষয়গুলো নিয়ে করলো, তারপর মাঝের দিকে কি হলো ওদের যে মনে করো উন্নয়ন এই জিনিসগুলো হইলো, বিএনপির তাই হলো, জামাতের এরকম হইলো। এই যে বিষয়গুলা, তো এটাই বক্তৃতার বিষয় পার্ট গুলা তো বোঝো, এটাই লিখে দিবা, ঠিক আছে?
বুঝতেছো? যেভাবে চুপ হইছো মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি সেটাও তো বুঝতেছি না। আচ্ছা, তারপর খেয়াল করো, আমি তোমাদেরকে আরেকটা জিনিস এখন বোঝাচ্ছি। ওয়েট, টেক্সচুয়াল ফাংশন। টেক্সচুয়াল কি? বড় বড় বক্তৃতা বা লেখে লেখে বোঝানো। হ্যাঁ, এগুলো তো কথাই গেল। লেখে বোঝানো কি? ধরো intonation দেখায় বড় একক বা অংশের সজ্জা, যেমন রাইজিং টোন নতুন সেকশনের অংশের শুরু, ফেলিং টোন শেষ বা উপসংহার। আরে এখানে দেখো প্রশ্ন যখন লেখো তোমরা তখন কি করো, ইন্ট্রোডাকশন একটা লেখো না, হ্যাঁ, তারপরে কি করো, প্যারা দিয়ে দিয়ে আজান দিচ্ছে, একটু ইয়া নেই, উত্তর দাও সবাই। আচ্ছা, আমাদের আজান শেষ হয়ে গেছে, আজানের উত্তরও দিছি আমরা। তাহলে দেখো কোনো কথা নাই, আবার তোমরা একটু মনোযোগ দাও, আবার একটু মনোযোগ দাও। হ্যাঁ, তাহলে দেখো আমরা এখন বক্তৃতার বিষয় কি, মানে টেক্সটের বিষয় আসো, তোমাদেরকে এত কিছু বুঝতে হবে না, তোমরা এইটা বোঝো যে তোমরা যখন একটা পার্ট সি এর প্রশ্ন লেখো বা পার্ট বি এর আগে একটা ইন্ট্রোডাকশন দাও, তারপরে কি হলো, তারপরে সুন্দর করে তুমি ধীরে ধীরে গল্পটা যা চাইছে অ্যান্সার করো, তারপর কনক্লুশন দাও, এই যে বিষয়টা, ঠিক আছে? তাহলে কি হলো, intonation দেখায় বড় একক বা অংশের সজ্জা, রাইজিং টোন নতুন সেকশন বা অংশের শুরু, ফেলিং টোন শেষ বা উপসংহার। এখানে আরেকটা উদাহরণ আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝাই দিচ্ছি, তোমরা শোনো। যখন তুমি জিনিসটা কমন আসলো, একটা প্রথম বললাম মানে পয়েন্ট দিলা ইন্ট্রোডাকশন, আমি বারবার বলি না যে এইভাবে দিবা, যে এইটা মনে করো অ্যাজ you like it লেখেন উইলিয়াম শেক্সপিয়ার, তারপর এইভাবে, তারপর শেষে এসে কি করলে, এই যে বিষয়গুলো আছে আস্তে আস্তে শিখাই দেয়া, ওইভাবে আসা। তো এই জিনিসগুলাই খুবই ইজি।
তাহলে দেখো এখানে কি ফেলিং টোন মানে শেষ বা উপসংহার। ইন্টারেকশনাল ফাংশন বা কথোপকথন নিয়ন্ত্রণ। কি রকম কথোপকথন নিয়ন্ত্রণ? মানে কথোপকথন ইন্টেনশন ব্যবহার হয় টার্ন টকিং, এগ্রিমেন্ট বা ডিসএগ্রিমেন্ট দেখাতে। উদাহরণ কি রকম? কাহিনীতে সত্য। যেমন রাইজিং টোন মানে আরো কিছু বলার আছে, ফেলিং টোন কি কথার শেষ বা অন্যজনকে বলার সুযোগ দেয়া। এখন এখানে আমি বলি এগ্রি আর ডিসএগ্রি। তোমার ঝগড়া লাগলে বোঝো না, ঝগড়া কখন লাগে? যখন তুমি কারোর সাথে ডিসএগ্রি হও তখন তো ঝগড়া লাগবে, ঠিক আছে? যেমন সুকন্যার আম্মুর যখন ঝগড়া লাগে, ধরো আমার বা আমার আম্মুর যখন ঝগড়া লাগে, ঝগড়াটা লাগলো কখন, লাগবে কখন? যখন তার সাথে আমার মতের বিরোধ হইলো। এই যে আজান দিছে 30 মিনিটের মধ্যে আমার মায়ের কথা তুই নামাজ পড়ে নিবি, কিন্তু আমার কথা আমি মনে করো আমি 2টার দিকে পড়লাম, সমস্যা কি? এই যে তার সাথে আমার মতের মিল হইলো না, মানে আমার একটু ঝামেলা হইলো, ঠিক আছে? তারপরে কি, যদি মত মানে সমান সমান থাকলো বিষয়টা, তখন কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থায় থাকলাম। রাইজিং মানে একটা বিষয় ঊর্ধ্বে, তুমি যখন একটা ঝগড়া লাগলো, যেমন এক্সাইটেড থাকো, আমাকে জিততেই হবে এইটা। আর যখন তুমি মানে তুমি লো, মানে তোমার মাঝে মাঝে এমন হয় ঝগড়া করার ইচ্ছাই নেই, ক্লান্ত থাকলা, এই বিষয়গুলো যদি মনে রাখো, নিজের মতো করে লিখে দিয়ে আসো, তাইলেই হবে। হ্যাঁ, আমরা সাহিত্যের স্টুডেন্ট, এই জন্য গল্প টল্প করে বোঝাচ্ছি। তাহলে উপসংহারে কি বলবো? Intonation আমাদের ভাষার অভিব্যক্তি, অর্থ, বাক্যের ধরন এবং কথোপকথন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই না? যেমন আমার মায়ের সঙ্গে আমার ঝামেলা হইলো, তো বড় মনে করো বড় বেটি আর মা একটু ঝামেলা হবে, যত এখানে অভদ্রতামির কিছু নেই, ঠিক আছে? তাইলে এই যে বিষয়টা, মনোভাবের যে বিষয়টা, কথোপকথনে তোমার আদার যে বিষয়গুলো আছে, এই যে বিষয়গুলা, এটাই Intonation. ক্লিয়ার? তাহলে এটাই বললাম আমরা। তোমার এটিটিউড, গ্রামার, এটিটিউড কি এখানে আবারও আমি একটু রিভিশন দিয়ে দিচ্ছি। দেখো এটিটিউড কি, মনোভাব। ধরো মনোভাব কি রকম আমরা দেখতে পারি, আপুর মুডের উপর এটা ডিপেন্ড করলো, আপু কখন রেগে যায়, কখন ইয়া করে, এই যে মনোভাব, বা তোমরা কখন রেগে যাচ্ছ, বা আম্মুর সঙ্গে আমরা, আম্মু কখন রেগে গেল রেগে গেল না, এই জিনিসগুলো তো এটিটিউড তো বুঝছো, তো যে বুঝি থাকো তা ওইটা তুমি একটু লিখতে পারবে না। তারপর গ্রামার কি, রুল রেগুলেশন। রুল রেগুলেশন কি, ধরো কখন প্রশ্নবোধক চিহ্ন হইলো, কখন মনে করো আশ্চর্যবোধক চিহ্ন হইলো, কখন হতাশা হইলো, কখন কি হইলো। বক্তৃতা, বক্তৃতার একটা শুরুর দিক আছে, মানে ইন্ট্রোডাকশন, সে যেমন একটা পলিটিক্সের বক্তব্য ধরে আওয়ামী লীগেরই প্রথমে সালাম দিবে, পরে মুক্তিযোদ্ধা, তারপর ওদের বীর বা বঙ্গবন্ধুর বা সবকিছু একটা বললো। দ্বিতীয়ত কি বললো, দ্বিতীয়ত মানে বক্তৃতার আসলে তিনটা ধাপ থাকে। তারপর কনক্লুশন আসলো। টেক্সচুয়াল কি, তুমি টেক্সচুয়ালে মানুষের ওখানে যাও কেন, তুমি তুমি নিজেরটাই বোঝো। তুমি যখন পার্টসি লেখো একটা ইন্ট্রো দাও, তারপর পয়েন্ট করে করে অ্যান্সার দাও, তারপরে কনক্লুশন দাও, টেক্সচুয়ালের এই পার্ট থাকে তোমার, এটা তোমার মনের উপর ডিপেন্ড। তারপরে কি ইন্টারেকশনাল, ইন্টারেকশনালটা কি দেখলাম আমরা, বলো তো কেউ?
বলো, ইন্টারাকশনালটা কি দেখলাম? হ্যাঁ
আপু, মতের দ্বিমত হয় যে আম্মু আপনাকে বলবে আধা আধা ঘন্টার মধ্যে নামাজ পড়তে উঠুন।
হ্যাঁ, এইটা গুড। তাহলে স্বরধ্বনি কি, স্বরধ্বনির কাজ কি, মানে Intonation কি এবং ইন্টোনেশনের কাজ কি আমরা তো বুঝলাম, তো ওই একই। এখন চলো আমরা একটু ইংলিশে দেখে নেই। ফার্স্টে আমরা কি করব, Intonation.
চারটা ইন্টোনেশনের মধ্যে মানে চারটার মধ্যে পাঁচটার মধ্যে শুধু হচ্ছে ইন্টারাকশনাল ইন্টোনেশনে স্পিকার এবং লিসেনার দুইটা নিয়েই কথা বলে, আর বাকি যে কয়েকটা আছে সে কয়েকটা শুধু স্পিকার সম্পর্কেই বলে।
হ্যাঁ, হুম।
ইন্টারাকশনাল Intonation তখনই সম্ভব হয় যখন দুইজন হয় দ্বিমত পোষণ করবে বা ইয়ে করবে, মানে আমার লিসেনার যদি আমার কথা না বোঝে, না বুঝতে পারে, না মনোযোগ দেয়, তাহলে ইন্টারাকশনাল Intonation সম্ভব না।
আচ্ছা, আরেকটা বিষয়, তোমাদেরকে মনে হয় আমি এটা পড়াইছিলাম, তোমরা মনে হয় এটা আমার শীট থেকেই পড়ছিলে, রাইট? কারো কি মনে আছে? শুরুর দিকে, হ্যাঁ। আচ্ছা, এখন তো আমরা স্যারের শীট থেকে পড়তেছি। দেখো, Intonation কি? How we change the pitch or tone of our voice when we speak. ঠিক আছে? It's like the musical melody. এটা আসলে মিউজিক্যাল মেলোডি মানে বোঝাই তো, মানে এটি আমাদের কথার সঙ্গীতের সুরের মতো of our speech. Just like music has high and low notes, our voice can go up and down when we talk. Imagine করো যে saying hello with the rising tone at the end, like you are asking a question. That's intonation. Clear? It's how we add feeling, emphasis, meaning to what we say. এটা কি করে? এটা দেখো, এটা কি করলো, মানে ইন্টোনেশনটা কি করলো, কিভাবে আমরা অ্যাড করি ফিলিং। ফিলিং কি? ফিলিং বোঝো না? কখন তুমি ইমোশন হও, কখন তুমি হার্ড হও, মানে অনুভূতি। তারপর এমফাসিস, তারপর এমফাসিস কি? জোর, মিনিং মানে অর্থ, টু what we say, আমরা কি বলি কি বলি না, এই জিনিসগুলো। সো আমরা ফার্স্টে একটা Intonation কি সংজ্ঞাটা দিলাম এবং এর কাজ কি সুন্দর করে বললাম যে স্বরধ্বনি হলো আমরা যখন কথা বলি তখন আমাদের কণ্ঠের সুর বা স্বর পরিবর্তন করার পদ্ধতি। তো এটা আমাদের কথার সঙ্গীতের সুরের মতো, সঙ্গীত যেমন উচ্চ এবং নিম্ন স্বরে থাকে, তেমনি আমরা যখন কথা বলি তখন আমাদের কণ্ঠস্বর উপরে এবং নিচে যেতে পারে। তো কল্পনা করব যে শেষ ঊর্ধ্ব হলো হ্যালো বলা হচ্ছে, যেন এমন একটা তুমি হ্যালোই দিতে হবে এমন না, একটা তুমি এক্সাম্পল দিবা, দেওয়ার পর বলবা এটাই স্বরধ্বনি। এভাবেই আমরা মানে এটাই Intonation, এভাবেই আমরা যা বলি তাতে অনুভূতি, জোর এবং অর্থের যোগ করি। তারপরে আমাদের চাইছে কি ফাংশনাল Intonation. তাহলে ফাংশনাল Intonation কাহিনী শেষ। ফাংশনাল ইন্টোনেশনে তুমি যেমন Attitudinal, হ্যাঁ, Attitudinal function, এখানে তুমি ওইভাবে সুন্দর করে বলে দিবা। পাঁচটা ফাংশন সম্পর্কে আমাদের কিন্তু জানা আছে। কি জানা আছে দেখো, যে মনোভাবগত ফাংশন মানে স্বরধ্বনি এই ফাংশনটি বক্তার মনোভাব, মানসিক অবস্থা প্রকাশ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, যখন কেউ শেষ অর্ধে আমি খুব খুশি বা আমি খুব ক্লান্ত, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলাই তুমি হলো বুঝাবা। যে ফার্স্টে বলবা কি যে তোমার মনোভাবের ইয়াটা কি, এডিটিউশনাল, হ্যাঁ, এডিটিউশনাল ফাংশনটা কি, this function is intentional, help convey করে the speak attitude or emotion state. ঠিক আছে, আগে আমরা সংজ্ঞা দিলাম, তারপর এক্সাম্পল দিলাম। I am so happy মানে আমি খুব এক্সাইটেড, ওকে, বা I am so tired. So example দিয়ে এটা লিখে দেবো, ক্লিয়ার? তো দেখো I am so tired বলছে, ইট সাজেস্ট করে কি তোমার কি, আচ্ছা দাঁড়াও তো, এটা দেখা যাচ্ছে না লেখাটা, হ্যাঁ, ফ্যাটেগ, ফ্যাটেগ আর এক্সজস্টশন, তোমার কি এক্সস্টেশন, হ্যাঁ। Intonation হেল্প করে লিসেনার অর আন্ডারস্ট্যান্ড, লিসেনার আসলে কি বলতেছে, the speak, যেমন সুকন্যা বলল, feeling and emotion even without using a specific word to describe them. তাহলে কি হইলো কথাটা, যে মানে Intonation আসলে শ্রোতাদের বক্তার অনুভূতি, আবেগ বোঝাতে সাহায্য করে, এমনকি নির্দিষ্ট শব্দ ব্যবহার না করেও। Grammatical function কি মনে নেই আমাদের? Grammatical function ওই সেম, তোমার হচ্ছে কোথায় প্রশ্নবোধক চিহ্ন হলো, কোথায় কি হলো না হলো, এরকম। তো জাস্ট are reading করাই দিচ্ছি, একটু দেখো। Intonation play a crucial role, মানে খুব গুরুত্বপূর্ণ role in indicating the grammatical structure or function of a sentence. Different intonation pattern and signal করে whether a statement is a question, a statement or a command. For instance, we asking a question, the voice typically rise at the end of the sentence. As in, are you coming? এই যে প্রশ্নবোধক চিহ্ন হলো, হ্যাঁ, দেখছো? Conversely, in a statement like it's raining outside, the tone remains steady or falls slightly at the end. So, grammatical ফাংশনটা লিখলা, তারপরে যে বক্তৃতার বিষয়টা মনে আছে, সেম ওইভাবে যদি হুবাহু তোমার মনে না থাকে এগুলা, এত কিছু আমার মনে নাই, তুমি মেইন জিনিসটা জানো, তোমার মতো করে দাও, তোমার মতো করে এক্সাম্পল দাও, হয়ে যাবে। আচ্ছা, তাহলে কি ইন ডিসকোর্স মানে বক্তৃতা, Intonation হেল্প করে কি organize and structure information to conversation. এটা আমাদেরকে হেল্প করলো কি রকম অর্গানাইজ করার জন্য, স্ট্রাকচার ইনফরমেশন অফ কনভারসেশন, কথোপকথনের। ইট কি করে সিগন্যালস দেয় হোয়েন যখন স্পিকার ইন্ট্রোডিউসিং করা নিউ টপিকস, ফার্স্টে যে নিউ টপিকস করলো, যেমন ইন্ট্রোতে আমরা কি দিলাম মনে আছে, তারপরে কি করে ট্রান্সলেশন করে বিটুইন আইডিয়া, তারপরে সেকেন্ডে কি আইডিয়া দাও না তোমরা, মনে করো পয়েন্ট দিয়ে দিয়ে সুন্দর আইডিয়া দাও না, অথবা এমফাসাইজিং করে কি পয়েন্ট, অনেকে কি পয়েন্ট দেয়, তারপরে লাস্টে কনক্লুশন হয়। ফর এক্সাম্পল দিয়ে তোমার মতো একটা এক্সাম্পল দিয়ে দিলা, শেষ।
বুঝতেছো? আমার ক্যামেরা অন আছে, আমার মনেই নেই। এখানে তো ক্যামেরা অন রাখার কোনো দরকার নেই, আমি তো ইচ্ছা মতো মুখ চোখ বন্ধ করে কথা বলতেছিলাম এতক্ষণ। <laughs> আচ্ছা, তারপরে দেখি, তারপরে ডিসকোর্স গেল, তারপরে হচ্ছে টেক্সচুয়াল ফাংশন। টেক্সচুয়াল ফাংশন কি? Intonation অলসো সার্ভ করে আর টেক্সচুয়াল ফাংশন বাই টেক্সচুয়াল ফাংশনটা কি মনে আছে? কেউ বলতে পারবা? বক্তৃতার অনুচ্ছেদ বা অংশের মতো বৃহত্তর এককের গঠন এবং সংগঠনকে সংকেত দিয়ে স্বরধ্বনির একটি পাঠ্যগত ফাংশন পরিবেশন করে। ফর এক্সাম্পল কি রকম? এটি শ্রোতাদের একটি কথ্য পাঠের সামগ্রিক প্রবাহ এবং সংগঠনকে বোঝাতে সাহায্য করে। উদাহরণস্বরূপ একজন বক্তা তাদের উপস্থাপন, এই ওই সোজা কথা, তুমি যেমন ইন্ট্রো লিখলা, তারপর হচ্ছে মাঝে হচ্ছে পয়েন্ট দিলা, তারপরে হচ্ছে কনক্লুশন দিলা, এটাই লিখিত পাঠটা। তোমার হচ্ছে বক্তব্যটা হইলো, তুমি বক্তব্যটা কি, যখন তুমি বললা বক্তব্য, ডিসকোর্স, ডিসকোর্স মানে ওটা তোমার বলার, আর লিখলা যখন সেটা হলো তোমার লিখিত আকারে ওই জিনিসটা। তারপরে দেখবো আমরা ইন্টারেকশনাল ফাংশন। ইন্টারেকশনাল ফাংশন কি? মানে স্বরধ্বনি এই ফাংশনে বক্তাদের মধ্যে মিথস্ক্রিয়া পরিচালনা করে, যার মধ্যে রয়েছে টার্ন টকিং, চুক্তি, মতবিরোধ, ওই ঝগড়াঝাটি, তারপর হচ্ছে টার্ন টকিং, এগুলা। স্বরধ্বনির সংকেত যেমন বিরতি, স্বরের পরিবর্তন, কণ্ঠস্বরের চাপ, কথোপকথন নিয়ন্ত্রণ করতে এবং বক্তাদের মধ্যে মসৃণ যোগাযোগ সহজতর করতে। মানে বিরাম চিহ্ন, যে কমা বসলে এক সেকেন্ড, এটা কিরকম হয় জানো? গ্রামেটিক্যালের মতো কিছুটা। কমায় আমাদের কতটুকু দাঁড়াইতে হবে, তারপর তোমার হচ্ছে দাঁড়িতে কতটুকু দাঁড়াইতে হবে, বিরাম চিহ্ন আমরা পড়ি নাই 9-10-এ, এখন এই জবের ক্ষেত্রেও কিন্তু লাগে। তো এই জিনিসটাই তো আমাদের বিষয়গুলো এটাই। আচ্ছা ওয়েট, ইন্টারেকশনাল ফাংশনটা কি? This function is interaction involve করে, meaning the interaction between speaker including turn talking and signaling agreement or disagreement. ওই যে এগ্রিমেন্ট মানে কি, তুমি একটা বিষয় এগ্রি হইলা বা ডিসএগ্রি, তোমার এখানে মেইনলি বোঝাইছে হচ্ছে এগ্রি হওয়ার মধ্যে তোমার একটা মনোভাব থাকবে আর ডিসএগ্রির মধ্যে একটা থাকবে, এই যে এই বিষয়গুলো। সো এটাই তুমি নিজের মতো দাও, I hope হয়ে যাবে। তারপর আমরা একটা কনক্লুশন সুন্দর করে দিব যে understanding those five function of intonation enhance করে our ability to communicate effectively and interpret meaning accurately in speak language interaction. Clear?